আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো একটা হাইড্রোলিক বডি নিয়ে চলে আসলাম, অ্যাঙ্গেল বডি। এই বডিটা বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিই, আপনারা যারা এখনও আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত পুরাতন হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয়ের গাড়িগুলো আমরা ভিডিও আপলোড করে থাকি। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন হাইড্রোলিক বডি একটা খুব ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে, অ্যাঙ্গেল বডি। এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে। বডিটা বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা কাঞ্চনঘাটের আশেপাশে ট্রাক্টরটা আছে, মানে দিনাজপুর সদরের আশেপাশে আছে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা। স্ক্রিনের উপরে আপনারা মালিকের নাম্বার দেখতে পাচ্ছেন। অবশ্যই বিস্তারিত ইনফরমেশনের জন্য আপনারা ট্রাক্টরটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনের উপরে আটশো বিয়াল্লিশ যে নাম্বারটা, সেই নাম্বারটাতে আপনারা ফোন দিয়ে দিবেন। পনেরো টন জগ লাগানো আছে এবং কত সেফটি সেটা মালিক আমাকে জানায়নি। আপনারা অবশ্যই ইনফরমেশনটা জানার জন্য স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আটশো বিয়াল্লিশ এটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। একেবারে ফুল ফ্রেশ এবং সুপার কন্ডিশনে আছে ট্রাক্টরটা, হাইড্রোলিক বডিটা। যারা খুব কম বাজেটের ভিতরে অবশ্য বডি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই বডিটা এক লাখ বিশ হাজার টাকা দাম চাইছে। অবশ্যই কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন মালিকের কাছ থেকে।
সেই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনার সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুব কম বাজেটের ভিডিওতে যারা হাইড্রোলিক ট্রলি খুঁজতেছেন তাদের জন্য আসলে খোঁজ দিলাম। গাড়িটা কিন্তু আপনার হাইড্রোলিক বডিটা রয়েছে দিনাজপুর সদরের আশেপাশেই, কাঞ্চন ঘাটের আশেপাশেই। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সে নাম্বারে মালিকের নাম্বার যেটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন। যারা কম বাজেটের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা। তো দরদাম করার জন্য অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। এবং বডিটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে উনি। এখান থেকে কিছু পরিমাণ দামাদামি করে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য মালিকের সাথে আপনারা যোগাযোগ করবেন।